আমাদের মধ্যে হয়তো এমন কেউ নেই যে অসুস্থতার নেয়ামতে ভুগে না।
আমাদের মধ্যে হয়তো এমন কেউ নেই যে অসুস্থতার নেয়ামত ভোগে না।
আর এই অসুস্থতার মধ্যে জ্বর হচ্ছে মারাত্মক এক রোগ।
আর এই অসুস্থতার মধ্যে জ্বর হচ্ছে মারাত্মক এক রোগ।
আর এই রোগ থেকে মুক্তির জন্য আমরা বিভিন্ন ট্রিটমেন্ট গ্রহণ করে থাকি।
আর এই রোগ থেকে মুক্তির জন্য আমরা বিভিন্ন ট্রিটমেন্ট গ্রহণ করে থাকি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বর থেকে মুক্তির জন্য আমাদেরকে একটি আমল শিখিয়ে দিয়েছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বর থেকে মুক্তির জন্য আমাদেরকে একটি আমল শিখিয়ে দিয়েছেন।
সুনানে তিরমিজির হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা আসাবা আহাদাকুমুল হুম্মা, যখন তোমাদের মধ্যে কেউ জ্বরে আক্রান্ত হয়, ফাইন্নাল হুম্মা কিতআতুম মিনান নার, নিশ্চয়ই জ্বর জাহান্নামের একটি টুকরা।
সুনানে তিরমিজির হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা আসাবা আহাদাকুমুল হুম্মা, যখন তোমাদের মধ্যে কেউ জ্বরে আক্রান্ত হয়, ফাইন্নাল হুম্মা কিতআতুম মিনান নার, নিশ্চয়ই জ্বর জাহান্নামের একটি টুকরা।
তোমাদের মধ্যে থেকে কেউ যখন জ্বরে আক্রান্ত হবে, ফায়ুতফিহা আনহু বিল মাই, তখন সে তা পানি দ্বারা ঠান্ডা করবে।
তোমাদের মধ্যে থেকে কেউ যখন জ্বরে আক্রান্ত হবে, ফায়ুতফিহা আনহু বিল মাই, তখন সে তা পানি দ্বারা ঠান্ডা করবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফজরের নামাজের পর সূর্য উদয়ের পূর্বে প্রবাহমান পানিতে নেমে পড়বে, নদীতে অথবা খালে নেমে পড়বে, স্রোতের গতিকে সামনে রেখে একটি দোয়া পাঠ করবে, সেটি হচ্ছে বিসমিল্লাহ আল্লাহুম্মা ইশফি আবদাকা ওয়া সাদ্দিক রাসূলাকা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফজরের নামাজের পর সূর্য উদয়ের পূর্বে প্রবাহমান পানিতে নেমে পড়বে, নদীতে অথবা খালে নেমে পড়বে, স্রোতের গতিকে সামনে রেখে একটি দোয়া পাঠ করবে, সেটি হচ্ছে বিসমিল্লাহ আল্লাহুম্মা ইশফি আবদাকা ওয়া সাদ্দিক রাসূলাকা।
আল্লাহর নামে শুরু করলাম, হে আল্লাহ আপনি আপনার বান্দার অসুস্থতাকে মাফ করে দেন, আপনার রাসূলকে সত্যবাদী সাব্যস্ত করুন।
আল্লাহর নামে শুরু করলাম, হে আল্লাহ আপনি আপনার বান্দার অসুস্থতাকে মাফ করে দেন, আপনার রাসূলকে সত্যবাদী সাব্যস্ত করুন।
অতঃপর প্রবাহমান পানিতে তিনবার ডুব দিবে, এভাবে 3 দিন আমল করবে।
অতঃপর প্রবাহমান পানিতে তিনবার ডুব দিবে, এভাবে 3 দিন আমল করবে।
যদি 3 দিনে জ্বর ভালো না হয় তাহলে 5 দিন পর্যন্ত এভাবে আমল করবে।
যদি 3 দিনে জ্বর ভালো না হয় তাহলে 5 দিন পর্যন্ত এভাবে আমল করবে।
5 দিনে যদি জ্বর ভালো না হয় তাহলে 7 দিন আমল করবে।
5 দিনে যদি জ্বর ভালো না হয় তাহলে 7 দিন আমল করবে।
7 দিনেও যদি জ্বর ভালো না হয় তাহলে 9 দিন এভাবে আমল করবে।
7 দিনেও যদি জ্বর ভালো না হয় তাহলে 9 দিন এভাবে আমল করবে।
আশা করা যায় 9 দিনের বেশি তা অতিক্রম করবে না।
আশা করা যায় 9 দিনের বেশি তা অতিক্রম করবে না।
সুবহানাল্লাহ। তাই আসুন জ্বর থেকে মুক্তির জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত আমলটি বেশি বেশি করে আদায় করি।
সুবহানাল্লাহ। তাই আসুন জ্বর থেকে মুক্তির জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত আমলটি বেশি বেশি করে আদায় করি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।
মা'আস সালাম।
মা'আস সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।